আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা দ্বীনদার স্ত্রী সন্তান লাভের আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমার প্রভু, স্ত্রী ও সন্তানদের দ্বারা আমার চোখ শীতল করো, আমাকে পরহেজগারদের আদর্শ করো। সূরা ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর। আমল: যারা বিয়ে করেননি তারা প্রত্যেক নামাজের, তা ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল যে কোনো নামাজ হোক, শেষ বৈঠকে দোয়ায় মাসুরা পড়ার পর কোরআনে বর্ণিত এই আয়াতখানা পাঠ করে সালাম ফিরাবেন। বিয়ের ব্যবস্থা না হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে এ আমল করলে আশা করা যায় আল্লাহ ভক্ত, দিনদার, পরহেজগার ও আদর্শ স্ত্রী জুটবে। আর যারা বিয়ে করেছেন তারা স্ত্রী ও সন্তানদের দিনদার করার জন্য, তাদের আদর্শবান করে গড়ে তোলার জন্য প্রতিবার দোয়ায় এই আয়াত পাঠ করলে বিশেষ উপকার লাভ হয়।